আরে ভাই রে ভাই, কি হলো?
ভাই মনোটন কিনতে চান?
হ্যাঁ ভাই,
মনোটন যদি কিনতে চান অবশ্যই আবিদ মোটরসে আসতে হবে। আজকে দেখেন বাইক আগে দেখে কয়টা আছে, 1 2 3 4 5 6 7 8, এই 8টা, বাইরে একটা আছে, 9টা ইনস্ট্যান্ট বাইক শোরুমে আছে, আর দুইটা গোডাউনে আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা মনোটন নিতে চান অবশ্যই আবিদ মোটরসে গাড়ি কিনতে হবে না, এসে ভিজিট করে যাবেন।
ওরে ভাই রে ভাই, এত পরিমাণে মনোটন আপনার শোরুম ছাড়া ভাই কোথাও পাওয়া না একবারে।
আপনার হচ্ছে যে আবিদ মোটরসে সুজুকির কালেকশন সবসময় আমরা বেশি রাখি, কারণ হচ্ছে আমাদের পাশের শোরুম সুজুকি, অনেক গাড়ি আমাদের কাছে মোটামুটি আসে আলহামদুলিল্লাহ। একদমই ফ্রেশ কন্ডিশনের বাইকগুলোই আমার কাছে আসে ইনশাল্লাহ।
ভাই অনেক কোশ্চেন করে যে এই যে এরকম ফ্রেশ কন্ডিশনে নতুনের মতো যে গাড়িগুলা, এগুলো ভাই কোথা থেকে কালেকশন করেন আপনারা?
জি, এটাও অনেকে আমাদের সখীপুরে টাঙ্গাইল ডিস্ট্রিক্টে প্রবাসী আছে, তারা সীমিত দিনের জন্য ছুটিতে আসে, 2-3 মাস, 4 মাস, 6 মাস, সর্বোচ্চ 1 বছর।
হ্যাঁ,
তারা ওই ছুটি শেষ হয়ে গেলে যাওয়ার সময় আবার বিক্রি করে চলে যায়।
ওইসব গাড়ি এখানে আসে,
ওইসবই বেশিরভাগ ম্যাক্সিমাম আমাদের প্রবাসীর গাড়ি।
প্রবাসী গাড়ি।
জি জি,
আর তাহলে ভাই প্রথমে কোন জায়গা থেকে শুরু করবো, ব্ল্যাক নাকি হচ্ছে
আমরা ব্ল্যাক থেকে শুরু করি। আপনার হচ্ছে যে 22-এর মডেল।
22-এর মডেল?
জি, 22-এর মডেল।
এটা কি রেজিস্ট্রেশন আছে ভাই নাকি অন টেস্ট?
আপনার হচ্ছে যে এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ,
আপনার হচ্ছে যে 15,000 কিলো চালানো।
15,000 চলছে। দেখেন
জি, এটা দাম রাখা যাবে 1,60,000 টাকায়।
1,60,000, 1,60,000, 15,000 কিলোমিটার চলছে।
জি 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 জি, 15,000 কিলোমিটার চালা। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে মালিকানা পরিবর্তন করে নিয়ে যেতে পারবেন।
এটা কি অন টেস্ট আছে না ভাই?
ওয়ান টেস্ট অবস্থায় আছে।
মানে সুজুকির ক্ষেত্রে আপনার এই অফারটা যদি যে কোনো টাইমে,
আমার পাশে সুজুকি শোরুম তো, এই জন্য এই অফারটা দিতে পারি।
হ্যাঁ একবারে অফারটা দিতে পারতেছেন না। এর পরবর্তীতে
এরপরে হচ্ছে যে 23-এর মডেল, এটা হচ্ছে টাঙ্গাইলের নাম্বার করা, এটা হচ্ছে 7,000 কিলো চালানো।
মাত্র 7,000,
হ্যাঁ, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, এখন স্মার্ট কার্ড বের হয় নাই আর কি।
23-এর রেজিস্ট্রেশন,
আপনার হচ্ছে এটা 1,75,000 টাকা নিতে পারবেন।
1,75,000 টাকা।
জি জি, নাম্বার সহ 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 23-এর লাস্টে কিনা লাস্টে রেজিস্ট্রেশন, 25-এর লাস্টে মেয়াদ শেষ হবে।
আবার টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ ভাই 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন,
এরপর হচ্ছে 24-এর মডেল।
24-এর মডেল।
জি, এটা আপনার 5,000 কিলো চালানো।
এটা ভাই কত কিলোমিটার চলছে? 5,000 কিলোমিটার, মাত্র 5,000।
জি, 5,000।
অন টেস্ট না নাম্বার ভাই?
ওয়ান টেস্ট অবস্থায় আছে। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে মালিকানা পরিবর্তন করে বাংলাদেশের যে কোনো প্রান্তের নাম্বার করে নিতে পারবেন।
এই বাইকটা ভাই একটু দেখাই দিই, নাহলে বিশ্বাস যাবে না। দেখেন ডিস্কটা, দেখেন ডিস্কটা দেখলে বুঝতে পারবেন যে কি রকম কন্ডিশনে আছে। দামটা বলে দেন।
এটা হচ্ছে 1,78,000 টাকা।
1,78,000।
জি, 78।
ওরে বাইরে ভাই, 1,78,000 টাকায় 24-এর মডেলের গাড়ি দেখতে পাচ্ছেন, মাত্র 5,000 কিলোমিটার চলা।
জি, এরপর হচ্ছে রেড কালার,
ভাই এটা কি ধামাকা থাকবো না ভাই?
অবশ্যই ধামাকা থাকবে, দুটো গাড়িতে ধামাকা থাকবে।
ওকে, দুইটা গাড়িতে ধামাকা দিয়ে দেবেন।
দুটি 22-এর গাড়ি।
22-এর গাড়ি,
জি, দুটি 22-এর গাড়ি, একটা ওয়ান টেস্ট অবস্থা আছে, একটা নাম্বার করা।
হুম হুম,
নাম্বার করাটা হচ্ছে আপনার 1,43,000 টাকা, ঢাকার নাম্বার করা।
1,43,000, ঢাকার নাম্বার।
1,43,000 ঢাকার নাম্বার।
এটা কি ভাই মেয়াদ আছে?
এটা হচ্ছে টেক্সট ফেল আছে, একটা ফেল আছে।
ট্যাক্স টোকেন ফেল আছে?
এরপর হচ্ছে যে এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, অনেকে নাম্বার চান, অনেকে ওয়ান টেস্ট চান, আপনারা দুটোই যে কোনো একটা চয়েস করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা দাম রাখা যাবে মাত্র 1,38,000 টাকা,
এটা ভাই কত? ভাই মনোটনে তো পুরো মাথা নষ্ট করে দিলেন একবারে। 1,38,000 টাকায় মনোটন রেড কালারের মধ্যে অন টেস্ট অবস্থায় আছে, 22-এর মডেল, Super fresh.
একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের। মনোটনের যে প্রাইজে দিতেছি সারা বাংলাদেশে এরকম ভাবে কেউ দিতে পারবে না।
হ্যাঁ, তার পরবর্তীতে 23-এর মডেল
এরপর হচ্ছে 23-এর মডেল, ঠিক ক্লাসিক সুপার ফ্রেশ কন্ডিশনের। যারা শোরুম কন্ডিশনের বাইক চাইতেছেন তারা এই মেট্রোটা নিতে পারেন, ওয়ান টেস্ট অবস্থায় আছে। আপনারা চাইলে বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন। দাম রাখা যাবে মাত্র 1,72,000 টাকা।
1,72,000, অন টেস্ট অবস্থায় আছে না ভাই?
জি, 1,72,000 ওয়ান টেস্ট অবস্থায় আছে। এই গাড়িগুলো 1,80,000 করে বিক্রি করতাম, এগুলো হচ্ছে কোম্পানি এদের অফার দিছে 7,000 টাকা, আমরা দিতেছি প্রায় 8-10 হাজার টাকা করে।
ওকে, হ্যাঁ একবার ছেড়ে দিয়েছেন।
এরপর হচ্ছে যে 23-এর মডেল, দুটো ইয়েলো কালার, এটা হচ্ছে আপনার দাম পড়বে হলো 1,70,000 টাকা।
1,70,000।
1,70,000, এটা 1,72,000।
আর এটা ভাই 1,72,000, 70 72।
জি, 70 72। একটা হচ্ছে 23-এর জুনে কিনা, আর একটা হচ্ছে নভেম্বর ডিসেম্বরে কিনা আর কি।
ওকে, তাহলে দেখতে পাচ্ছেন দুইটা অন টেস্ট অবস্থায় আছে না ভাই?
ওয়ান টেস্ট অবস্থায় আছে
23-এর মডেল দুটাই অন টেস্ট অবস্থায় আছে, 1,70,000, 1,72,000 টাকা।
72, একদম নতুনের মতো।
এটা
যারা মনোটন করতেছেন যে টায়ারের দাগ দেখেন,
দেখেন টায়ারটা দেখছেন কিরকম আছে। এই যে মনোটন যদি নিতে চান তাহলে মাসুদ ভাইয়ের ছাড়া এই এরকম অফারে কেউ দিতে পারবে না, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
একদমই সীমিত প্রাইসে। আরেকটা মনোটন আছে বাইরে, এটা দেখাই দিই।
ব্লু কালার এটা না,
জি, এটা ব্লু কালার, এটাও 22-এর মডেল, এটাও 22-এর মডেল।
22-এর মডেল।
এর দাম রাখা যাবে মাত্র 1,35,000 টাকা।
পুরা ভাই মাথা নষ্ট অফারে দিতেছেন তো। এটা কি নাম্বার না রেজিস্ট অন টেস্ট অবস্থায়?
না, ওয়ান টেস্ট অবস্থায় আছে। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে মালিকানা পরিবর্তন করে বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করতে পারবেন।
আর এটা মডেল কত ভাই বলছিলেন?
এটা 22-এর মডেল।
22-এর মডেল।
জি,
দেখেন 22-এর মডেল অন টেস্ট অবস্থায় আছে। কি বাইক ভাই এটা?
Pulsar double disc ABS.
Double disc ABS ভাই।
জি জি, ডাবল ডিস্ক এবিএস।
মডেল কত ভাই এটা?
এটা হচ্ছে 23-এর ডিসেম্বরে কেনা।
তার মূলত হচ্ছে এখানে পালসারের কালেকশন কয়েকটা আছে না ভাই?
জি ভাই, পালসারের কালেকশন চারটা আছে। যারা ফ্রেশ কন্ডিশনে পালসার চাইতেছেন দ্রুত চলে আসবেন আবিদ মোটরসে।
হ্যাঁ,
আর আপনারা আসার আগে অবশ্যই ফোন দিয়ে কনফার্ম করে আসবেন। আসার পরে বাইক যদি না পান আপনারা মনে কষ্ট নিয়ে গেলে আমারও খারাপ লাগে।
ওকে ওকে। তাহলে ভাই প্রথমে এই বাইক থেকে শুরু করি।
জি, এটা হচ্ছে 24-এর মডেলই, কিন্তু আপনার হচ্ছে যে 23-এ পড়ে গেছে ডিসেম্বরে কেনার কারণে।
এই বাইকটা কত মডেল ভাই? 23-এ ডিসেম্বরে কেনার কারণে 23-এ পড়ে গেছে, কিন্তু 24-এর
হ্যাঁ হ্যাঁ, 23-এ পড়ে গেছে। এটা হচ্ছে অরিজিনাল 7000 কিলো চালানো, একবারে জেনুইন 7000 কিলো চালানো। এটার দাম রাখা যাবে 1,85,000 টাকা।
1,85,000 টাকা অন টেস্ট অবস্থায় না ভাই?
জি, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
তার পরবর্তীতে ভাই
এর পরবর্তীতে হচ্ছে 23-এর মডেল পালসার সিঙ্গেল ডিস্ক।
এটা কি 23-এর মডেল?
জি, 23-এর মডেল
পালসার সিঙ্গেল ডিস্ক 23-এর মডেল অন টেস্ট অবস্থায় না নাম্বার?
ওয়ান টেস্ট অবস্থায় আছে।
এটা ভাই কত চলছে?
এটা হচ্ছে আপনার হচ্ছে 9000 কিলো, জেনুইন, একদমই জেনুইন।
9000 কিলোমিটার চলছে, জেনুইন 9000 কিলোমিটার চলছে। এটা ভাই প্রাইসটা কত দিতেছেন?
এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে 1,58,000 টাকা।
1,58,000 টাকা, 23-এর মডেল অন টেস্ট অবস্থায় আছে, 9000 কিলোমিটার চলছে। একবারে ভাইঙ্গা বলে দিতেছি। এরপরে অনেকে জিজ্ঞেস করবেন যে ভাই কেমনে কি, আমি কিন্তু সবকিছু বিস্তারিত বলতেছি ভিডিওটা।
সকলকে রিকোয়েস্ট করব ভিডিও মনোযোগ সহকারে দেখবেন।
হ্যাঁ
অনেকে ভিডিও না দেখে শুধু ফোন নাম্বারটা উঠাইয়ে ফোন দিয়ে বলেন যে ভাই কিলো কত, মডেল কত, আপনারা সবাই যদি এইভাবে ফোন দিয়ে জানতে চান, সবাইকে ফোন রিসিভ করতে পারি না, অনেকে যারা অরিজিনাল ক্রেতা তারা আমার থেকে অনেক দূরে পড়ে থাকে। এজন্য সকলকে রিকোয়েস্ট করবো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপর হচ্ছে যে ফোন দিয়ে যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে ফোন দিবেন। তারপর হচ্ছে 22-এর মডেল।
22-এর মডেল,
জি, 22-এর মডেল। এটা আপনার হচ্ছে যে দাম পড়বে হচ্ছে, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে,
অন টেস্ট অবস্থায়। কিলোমিটারটা কত চলছে ভাই এটা দেখেন।
একটু দেখতেছি 7724 কিলোমিটার, 22-এর মডেল। যারা 22-এর মডেল ওয়ান টেস্ট খুঁজতেছেন তারা চাইলে নিতে পারবেন মাত্র 1,55,000 টাকা।
22-এর মডেল 1,55,000, 1,55,000 টাকা মাত্র।
জি, 1,55,000, মালিকানার সাথে ফ্রি দিয়ে দেবো।
মালিকানা ফ্রি দিয়ে দেবেন?
জি, মালিকানা সব ফ্রি দিয়ে দেবো, পালসারের সব ফ্রি।
এই যে অফার পেয়ে গেলেন, এটা কিন্তু অন্য সময় পাবেন না। সব ফ্রি দিয়ে দেবেন। দেখেন এই যে মাসুদ ভাই কিন্তু সব ফ্রি দিয়ে দিতেছে, শুধুমাত্র এই যে।
মালিকানা একদমই পালসারের আপনার হচ্ছে যে এই নাম্বারটা ছাড়া ওয়ান টেস্ট যে কটা আছে মালিকানা ফ্রি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ভাই রে ভাই কি বলবো, মানে একবারে মাথা নষ্ট অফার দিতেছে আজকে।
এরপর হচ্ছে যে এটা হচ্ছে পালসার, যে এটা হলো 20-এর মডেল, 20-এর মডেল, ঢাকার নাম্বার করা।
20-এর মডেল, ঢাকার নাম্বার করা,
জি, মাত্র 1,40,000।
1,40,000, 1,40,000 টাকা, ঢাকার নাম্বার সহকারে।
জি,
কত মডেল বললেন ভাই?
20-এর মডেল।
20-এর মডেল বাইকটা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এই যে এই কয়টা হচ্ছে পালসারের কালেকশন গেল, আরো কিছু সামনে কালেকশন আসবে। আর অবশ্যই অবশ্যই মাসুদ ভাইকে ফোন দিবেন, ফোন দিলে কিন্তু জানতে পারবেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা রোড, সখিপুর, টাঙ্গাইল। এটা আপনারা হচ্ছে যে নামমাত্র রিকন্ডিশন, নামমাত্র রিকন্ডিশনে আপনি নতুন বাইকের সাথ নিয়ে যাবেন আবিদ মোটর থেকে।
মাত্র রিকন্ডিশনে। ওকে দেখেন, এটা দুইটা বাইক ভাই সেম সেম কন্ডিশন কেমনে মিলালেন ভাই, মাথা নষ্ট।
আসলে অনেকে আছে বন্ধু বান্ধব মিলে একত্রে এক সেম কালার চান, তাদের জন্য সেরা বাইক হবে এই দুইটা বাইক।
হ্যাঁ একবারে ভাই সেম টু সেম, মনে হচ্ছে কোনো কোথাও কোনো সিঙ্গেল দাগ দুগ কিচ্ছু নাই, এত ফ্রেশ কন্ডিশন বাইক ভাই কেমনে সম্ভব এভাবে কালেকশন করেন?
আসলে আপনাদের জন্য আমরা একদমই গ্রামে বা আমাদের সখীপুরে অনেক প্রবাসী ভাই আছে, তারা অনেকে অল্প দিনের জন্য দেশে আসে, তাদের কাছ থেকে আমরা বাইকগুলো সংগ্রহ করে রাখি। আপনারা যারা দূর দূরান্ত থেকে বাইক ফ্রেশ কন্ডিশনে, শোরুম কন্ডিশনে বাইক চান, তাদের জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে আমি বলবো আবিদ মোটরসে এসে ভিজিট করে যান, আপনার বাইক কিনতে হবে না।
এই বাইকটা ভাই কত মডেল এটা বলছিলেন?
এটা হচ্ছে 24-এর মডেল, 10 বছরের নাম্বার করা।
10 বছরের নাম্বার।
জি,
বাবা রে বাবা, তাহলে তো ভাই 10 বছরের রেজিস্ট্রেশন সহ।
রেজিস্ট্রেশন সহ।
ঢাকার নাম্বার কি ভাই?
না, টাঙ্গাইলের নাম্বার, চাইলে যে কোনো মুহূর্তে মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন।
টাঙ্গাইলের নাম্বার সহকারে। ভাই এটার দাম কত চাইতেছেন?
এটা হচ্ছে 2,95,000।
কত কিলোমিটার চলছে ভাই একটু দেখানো যাবে কি?
এটা হ্যাঁ,
অনেকে অনেক দূর থেকে আসে, আমি একটু একবারে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি। দেখেন
7,825 কিলোমিটার।
7825। দেখেন গাড়িটা এই দিকটা দেখেন, কোথাও কোনো টাচ বা দাগ নাই। অনেকে দূর থেকে আসেন, তাদের জন্য এইভাবে দেখাইতেছি যে আইসা জানি আর না দেখতে হয়। ডিক্সের কন্ডিশন, এবিএস কন্ডিশন একবারে পুরো মাথা নষ্ট কন্ডিশনে আছে। পরবর্তীতে ভাই কি ভাই 23-এর লাস্টে দেখেন কত কিলোমিটার চলছে, ভিউয়ারদের জন্য দেখানোর চেষ্টা করি।
এরপরে হচ্ছে যে 23-এর লাস্টে ওটা। জি জি, এটা চলছে আপনার 6,309 কিলো।
6309 কিলোমিটার না?
জি,
টায়ার কন্ডিশন, চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন। এটা ভাই মডেল কত?
এটা হচ্ছে 23-এর লাস্টে।
23-এর লাস্টে।
জি,
কত কিলোমিটার তো সেটা বলে দিলাম। আর হচ্ছে এটা কি রেজিস্ট্রেশন আছে ভাই?
না না, এটা শোরুম পেপার, আপনারা মালিকানা করে চাইলে বাংলাদেশে যে কোনো প্রান্তের নাম্বার করে নিতে পারবেন।
মানে অন টেস্ট অবস্থায় আছে, মানে একটা অন টেস্ট একটা নাম্বার করা।
কন্টেস্ট অবস্থা আছে। এটা হচ্ছে যে নিবে তার নামে একদম মালিকানা পরিবর্তন করে দেবো। দাম মাত্র 2,85,000 টাকা।
2,85,000 টাকা।
জি, যে নিবে তার নামে নাম মালিকানা পরিবর্তন করে দেবো,
দেখেন, যে নিবে তার নামে মালিকানা পরিবর্তন সহ কোনো খরচ দিতে হবে না, মাত্র 2,85,000 টাকা।
কোনো খরচ দিতে হবে না।
দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশনগুলো একেবারে মাথা নষ্ট কন্ডিশনে আছে। আপনারা যারা সুজুকি শোরুম থেকে গাড়ি নিতে চান, তারা নতুন শোরুম থেকে নেওয়া যে কথা, এইখান থেকে গাড়ি নেওয়া সেম কথা। কারণ হচ্ছে আপনার নামে ভাই কাগজ হবে, বুঝতে পারতেছেন? তাও আবার আমাদের এই যে আবিদ মোটরের পক্ষ থেকে মাসুদ ভাই কিন্তু সেটা করে দেবে আপনাদের জন্য
একদমই। এটা হচ্ছে আসার সঙ্গে সঙ্গে, যে গাড়ি নেওয়ার সঙ্গে সঙ্গে মালিকানা পরিবর্তন করে দেবো ইনস্ট্যান্ট।
ইনস্ট্যান্ট। ওকে, এর পরবর্তীতে
এরপর হচ্ছে যে আপনার জিক্সার FI ABS,
Gixxer FI ABS, এটা ভাই 6 মাস বয়স, মাথা নষ্ট ভাই।
মাত্র 6 মাস বয়স। জি,
এটাও তো ভাই একবারে পুরো মাথা নষ্ট কন্ডিশনে আছে, মাখন গাড়ি ভাই। এটা চলছে কত?
এটা ভাই চাবিটা ড্রয়ারে রাখা।
চাবিটা ডোয়ারে রাখা, বলেন কেমন চলছে আনুমানিক?
এটা দাম, এটা হচ্ছে আপনার হচ্ছে মতো 6,000 থেকে 7,000 কিলোর ভিতরে।
6,000 থেকে 7,000।
জি জি জি, এটা হচ্ছে 24-এর মডেল, মানে 24-এর জুলাই মাসে কিনা।
আর এটা ভাই মডেল কত? 24শে জুলাই মাসে কিনা?
জি,
24শে জুলাই মাসে কিনা। দেখতে পাচ্ছেন গাড়িটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে। আমি এই বিষয়টা একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এটা অন টেস্ট না ভাই?
অন টেস্ট অবস্থায় আছে। এটা হচ্ছে যে নিবে সঙ্গে সঙ্গে মালিকানা পরিবর্তন করে দিয়ে দেবো সঙ্গে সঙ্গে।
সঙ্গে সঙ্গে।
আপনার সর্বোচ্চ আপনার টাকা দিতে দেরি করবেন, মালিকানা পরিবর্তন করতে দেরি করবো না ইনশাল্লাহ।
প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস হচ্ছে 2,32,000 টাকা। যে নিবে মালিকানা সম্পূর্ণ খরচ আমার 2,32,000 টাকা।
2,32,000। পরিশেষে আপনার লোকেশনটা বলে দেন যে কোন জায়গায় আসলে ভাই আপনাকে পাওয়া যাবে।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা রোড, সখিপুর, টাঙ্গাইল। এটা হচ্ছে পা সখিপুর বলে সহজে সবাই চেনে।
আর সখীপুর আইসা যদি বলেন যে সুজুকি শোরুমের সাথে, সুজুকি শোরুমের সাথে হচ্ছে মাসুদ ভাইয়ের শোরুম আর আবিদ মোটরের শোরুমটা।
আবিদ মোটর, আবিদ মোটর।
সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আমরা প্রত্যেকটা বাইকের পার্ট পার্ট আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।